আসসালামু আলাইকুম। তো এসেছি প্রাণের সেই কুয়াকাটা সমুদ্র সৈকত। এখানে এখানে হাজারো পর্যটকের সেই মিলন মেলা বসে। যদিও একটু বিকেলে, মানে সন্ধ্যার দিকে মানুষজন বেশি থাকে, সমুদ্র সৈকতে লোকজন একটু কম যদিও আজকে। সারি সারি নৌকার আছে এখানে।
ক্যামেরা ভিডিও হইবে না?
পর্যটকদের সেই মিলন কেন্দ্র, মিলন মেলা যেখানে বলা হয়, মিলন কেন্দ্র যে সে কুয়াকাটা, অজস্র সেই পর্যটক রয়েছে এখানে।
মনে রাখবেন, আইস গোল্লা আইসক্রিম আজকে দারুণ স্বাদ, একবার খাইলে বারবার খাইতে মন চায়।